আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো কিন্তু এবার চলে আসলাম কিন্তু এই সমুদ্রকন্যা কুয়াকাটায়। এই যে আমার পিছনে যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ক্যামেরা আসলে স্পষ্ট দেখাতে পারতেছি না এখানে, কারণ অনেক রোদ। আর আমি এখানে আসছি আসলে ঘোরার জন্য, আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। এখানে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর জায়গা। আমরা এই সামনের দিকে যাব, দেখি এখানে কি রয়েছে আর সেটি আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গেই থাকবেন। এ কি অবস্থা, সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
সবাই একটা গান বলেন, সবাই
কি অবস্থা?
ভালো, আপনারা কেমন আছেন?
সবাই একটা গান বলেন।
কি গানটা বলবো?
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন।
হইয়া তুমি কয়জনারে দিলাম,
মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালো না, বন্ধুরে তোর ধরন ভালো না।
মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
Thank you
okay tata.
সবাইকে, অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো একটা মজা হচ্ছে, এনজয় হচ্ছে এখানে এসে।
কেমনে ধরেন?
দেখ কেমন চালু।
এই জুতা মুতা খুলে লাগবে। এইদিকে আসেন মিয়া।
গাইস, সেই একটা জঙ্গলে চলে এসেছি, খালি জঙ্গল আর জঙ্গল। এই জায়গাটি আসলে আপনাদের জন্য খুবই সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এই কুয়াকাটা ঝাউবনে খুব সুন্দর একটি জায়গা।
বাঘ আর বাঘ বাঘ।
আমি চলে এসেছি, আমার সাথে রয়েছে আরো অনেকেই।
এই যে গাইস আমরা চলে আসছি সবাই মিলে।
দেখেন সবাইকে, আমরা চলে
আমরা
আমরা চলে আসছি।
এসেছি এই কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে এই ঝাউবনে।
চলে যাচ্ছি সবাই কুয়াকাটায়। এটা কিন্তু আমার দিতে।
রাস্তাঘাট হলে সুবিধা হয়।
আবার দশ বারো জন আসলে সবাই গোল মিটিং করে বসা, তারপর
হুম
আমিও
হ্যাঁ। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগতেছে এই জায়গাটি আমাকে জানাবেন। আর আমার সাথে আছে এখন এই মুহূর্তে মোস্তফা, আমার সাথে আরো কিছু লোক আছে।
আমরা এখানে একটা ভিডিও করি।
এই যে আমার একটি আপু আছে, আসমা আপা।
ভিডিও বানাবেন?
হ্যালো আসমা আপা, হ্যালো গাইস, হ্যালো আসমা আপা।
এই যে নায়িকা, নায়িকা তো কিছু বলে না, মন খারাপ।
পরিমণি
নায়িকার একবার মোট নাই কথা কর।
কাকড়া খামো না ভাই, কাকড়া
গাইস এই যে দেখতে পাচ্ছেন বিশাল এক মরুভূমি, এটি সেই কুয়াকাটা এই সমুদ্র সৈকতের যে জায়গাটি রয়েছে এটি সেই জায়গা। আমার এই পাশে রয়েছে তিন দিকে যে তিন নদীর যে মোহনাটি রয়েছে, এই উত্তর পাশে রয়েছে সেই জায়গাটি। আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন বন, এটিও মূলত হলো সুন্দরবন, যেখানে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগাররা রয়েছে।
Shooting video.
बिकते नहीं यहाँ दिल, ये इश्क की है महफिल, लगाओ ये फरेब की दुकान और कहीं। मेरे जैसे तो मिलेंगे, मिलेंगे हम नहीं, मेरे जैसे।
গানটা বন্ধ করে দিয়েছে।
গাইস বন্ধুরা, এখন আমরা ঝাউবন থেকে যাইতেছি গা, কারণ এখন আর ভিডিও করবো না, সবাই অটোতে নামলাম।
গাইস ঘুরতে ঘুরতে আমরা কিন্তু চলে যাচ্ছি এই এই কি চর জানি এটা ভুলে গেছি। এই লেবুর চর এবং ঝাউবন কাঁকড়ার চর আমাদের ঘোরা শেষ। আমরা এখন চলে যাচ্ছি পরবর্তী গন্তব্যে।
উদ্দেশ্যে।
আমরা এখন কুয়াকাটার উদ্দেশ্যে চলে যাচ্ছি। প্রিয় গাইস আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, কোথাও যাবেন না। আমাদের সাথে রয়েছে এই যে ম্যাডামেরা।